আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে আছি এখন মনে করেন কুয়েত -হাসাবিয়া জেনিভা, এটা হলো হাসাবিয়া এলাকা। এখন আমরা বাসা থেকে নামছি, নামিয়া মনে করেন যাইতাছি বাস স্টেশনে। ওইখানে গিয়া গাড়িতে এটা সিটিতে যাবো, কুয়েত সিটিতে ডিউটিতে যাইতেছি। ওই যে এখানে সাফরা মসজিদ, আমাদের বাংলাদেশি পাকিস্তানি ভাইয়ারা বানাইছে এটা মসজিদরা, এটা সাফরা মসজিদ বলে এটাই। এটা হচ্ছে বলদিয়া ট্রাম, এখানে ময়লা টয়লা ফালা। হাসাবিয়া আপনার মন্তাকা হচ্ছে 2 নম্বর ব্লক, এটা 2 নম্বর গাতা। দেখেন গাছগাছালি। জাকির ভাই আইতাছে, দেখা যায় পিছে ঘুরে আছে গা। এখানে নতুন একটা সেলুন হইতাছে, এখনো খুলে নাই সেলুন। এখানে হাসাবি এমন কোন পুলিশের চেক টেক বেশি থাকে সবসময়। সুন্দর একটা খেজুর গাছ দেওয়া যাইতেছে। এই রাস্তাটা মনে করেন গেছে আব্বাসিয়া, যে এটা হইলো গেছে ওই যে বাস স্টেশন, আর এই রাস্তাটা গেছে হইলো আব্বাসিয়ার দিকে। ওই যে ট্যাক্সি, এটা ট্যাক্সি স্টেশনও বলে, আবার বাস স্টেশনও বলে। এখানে আগে খুব জমজমাট ছিল, দোকান পাট ছিল, এখন সব কুয়েত সরকার বন্ধ করে দিছে। এখানে লাইসেন্স নাই, অবৈধ, এই জন্য লোকজন দাঁড়ায় রয়েছে বাসের লাগে। ওই যে হাসাবিয়া ব্রিজ হইলো সামনে, আমরা যাবো দেখি বাস টাস আসেনি। ওই যে একটা বাস দেখা যায়, দেখতে মনে করেন আগে সব দোকান ভাড়া ছিল, তো সব বন্ধ করে অনেক রুম বানাই লাইছে। যে আমরা যে বাসে যাবো সিটি বাস, 59 নম্বর বাস, মানে যাবো এটার মধ্যে দোতলা বাসের মধ্যে। তো এই গাড়িতে উঠে যাবো এখন।
মনে করেন ওইটা গেছে গা বাসে, ওই যে দোতলায় বসছে। বাসাটা দেখানোর চেষ্টা করি। এটাই হাসাবিয়া আপনার ওই পাশে হইল সম্ভবত 3 নাম্বার কথা, 3 নাম্বার ব্লক আছে। এখন হাসাবিয়া আপনারা কুয়েত জিলিপ, ওই যে স্টেডিয়ামটা দেখা যাইতেছে, এটা হলো স্টেডিয়াম। আমি ওই যে দেখা যাইতে হাসাবিয়া মানে কুয়েতের সবচেয়ে বড় স্টেডিয়াম হলো সামনে, ওই যে দেখা যাইতেছে স্টেডিয়ামটা, এটা হলো সবচেয়ে বড় স্টেডিয়াম কুয়েতের জন্য। তাই ভিডিওটা আর দীর্ঘ করব না, রেখে দিলাম এখানেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।